নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম।
তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো ভিডিওতে আগে বাড়ার আগে তোমাদের কিছু বলতে চাই। তোমরা ভিডিওটি পজ করে এই বিজ্ঞপ্তিটি একটু দেখে নাও, এবং তোমরা যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো ভিডিওটি শুরু করছি। তো তোমাদের এবার খাতার স্ক্রিনে রিডাইরেক্ট করছি। তাহলে বন্ধুরা, আজকে তোমাদের টপিক হচ্ছে ঘন এবং ঘনমূল নিয়ে। তো তোমরা যারা যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে নেবে, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে কোনো একটাও যাতে মিস না হয়। এবার মেন কথায় আসছি। তোমরা অনেকেও আমার এই মানে এই ভিডিওগুলোতে থাম্বনেলে ইমপ্রেস করো, কিন্তু তোমরা পুরো ভিডিও দেখো না। এটা কেন? কারণ তোমাদের মধ্যে যখন ইমপ্রেস করছো তখন যেটা আসছে যে হ্যাঁ এর মধ্যে ভালো একটা জিনিস আছে, কিন্তু তোমরা পুরো ভিডিও না দেখে তোমরা স্কিপ করে যাচ্ছ। এটা তোমরা করবে না, কারণ তোমরা যদি আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখো তাহলে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তোমরা অঙ্কতে কিন্তু বেসিক নিয়ম থেকে তোমরা অ্যাডভান্স অবধি হতে পারবে। আমি এই চ্যানেলটা ক্রিয়েট করছি তোমাদের জন্যই, যাতে ছোট ছোট মানে আমার ভাই বোনেরা যাতে খুব সহজেই এবং বিনা টিউশনিতে কিন্তু ভালো ভালো যাতে পড়াশোনা পায়, তাও আবার ইউটিউবের মাধ্যমে। সো তোমাদের কি করতে হবে, তোমরা আমার আমার ভিডিওগুলো বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবে, এবং সম্পূর্ণ দেখলে আমি তোমাদের বলছি যে তোমরা একদম পুরোপুরি অঙ্ক পারবেই, একদম কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তাহলে প্রথম কথা হচ্ছে ঘন। এবার আমরা কি ঘনটা জেনে নিচ্ছি, ঘন জানবো, তারপর আমাদের দ্বিতীয় নম্বর আসছে ঘন মূল। তাহলে প্রথমে ঘনটা জানছি, তাহলে এখানে লিখে নিচ্ছি আমি ঘন। ঘন আমরা কাকে বলবো? ঘন কি হবে? যে কোনো কিছুর কিউব, মানে কোনো সংখ্যার কিউবকে আমরা কি বলবো? ঘন বলবো। কি বলবো? কোনো সংখ্যার কিউবকে, ধরে নাও যে তিনের কিউব, তিনের কিউবকে আমরা কি বলবো? ঘন বলবো, অর্থাৎ তিনের ঘন। এটাকে আমরা কি বলবো? তিনের ঘন। ওকে, তাহলে তিনের ঘন কি? এখানে কি তিনের কিউব, অর্থাৎ কি এখানে তিনটা তিন আছে, একটা তিন, দুটা তিন এবং শেষে তিনটা। তাহলে এখানে তিন তিরিকে নয় এবং নয় তিনে সাতাশ, তাহলে তিনের কিউব কত হলো? সাতাশ। অর্থাৎ তিনের ঘন কত? সরি সাতাশ। তিনের ঘন কত? সাতাশ। ঠিক, তাহলে তিনের ঘন কত হবে? সাতাশ। এই মতো করেই কিন্তু আমরা ঘন করতে পারবো, বুঝতে পারলে তো? তাহলে ঘন, যেমন আরেকটা এক্সাম্পল নিচ্ছি পাঁচের কিউব, তাহলে এটা কি কি লিখতে পারি? পাঁচের ঘন, তাহলে কটা পাঁচ? তিনটা পাঁচ, তিনটা পাঁচ নিলাম। এবার পাঁচকে পাঁচ পাঁচবার পড়লাম, পাঁচ পাঁচে পঁচিশ এবং পঁচিশকে পঁচিশ পাঁচবার, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। বুঝতে পারছো তো? তাহলে পাঁচের ঘন কত হলো? একশো পঁচিশ। এবার তাহলে তোমাদের কাছে যেরকম ঘন যদি আসে তাহলে তোমরা করতে পারবে, আশা করছি তোমরা করতে পারবে। কারণ তোমরা যদি এইটুকু ভিডিও দেখে নিলে শুরু থেকে তুমি এখানে অবধি, তাহলে আমি তোমাদের বলছি যে তোমরা যে কোনো সংখ্যার ঘন করতে পারবে। তাহলে ঘন করার সহজ সিস্টেম কি? সেই সংখ্যা, যেই সংখ্যাটা ঘন চাইবে সেই সংখ্যাটা তিনবার বসাবো এবং পর আর কি করবো, সেটাকে গুণ করে দেবো। যদি আমার একশো পাঁচের ঘন বলে তাহলে একশো পাঁচের কিউব, তাহলে একশো পাঁচ গুণ একশো পাঁচ গুণ একশো পাঁচ যত হবে সেটা হবে কি ওর ঘন। এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে বলবে, ওকে? কমেন্টে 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 বলবে এটাকে। এবার দেখো, এবার কি আমরা তো একশো পাঁচের ঘন করতে পারলাম, এবার আমরা কি শিখবো? ঘনমূল। দেখো এখানে কি লেখা আছে? ঘনমূল। এবার আমরা কি শিখবো? ঘনমূলটা শিখবো। ঘনমূল লিখে নিলাম আমি বড় বড় করে ঘনমূল। তাহলে এবার কি করবো? ঘনমূলটা করবো। ঘনমূল করতে গেলে কি করতে হবে আমাদেরকে? সর্বপ্রথম কি করতে হবে, যে যে সংখ্যাটা ঘনমূল চাইছে সেটাকে আমরা কি করবো? মৌলিক উৎপাদক ভেঙে নেবো। যেমন আমি একটা এক্সাম্পল নিলাম, এখানে একটা তিনের কিউব সাতাশ করেছিলাম, তাহলে এক্ষেত্রে কি করলাম? তিনের ঘন করলাম সাতাশ, তাহলে সাতাশের ঘনমূল কি হবে? তিন হবে বা তিন হওয়া উচিত। তাহলে ওটাকে আমরা কীভাবে বার করবো? তাহলে সাতাশকে আমি ভেঙে নেবো মৌলিক উৎপাদকে, তাহলে সাতাশকে ভাঙলাম মৌলিক উৎপাদকে, তাহলে তিন তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে তিন তিরিকে নয়, তাহলে কটা তিন পেলাম এখানে আমি? তিন গুণ তিন গুণ তিন। যেমনি এর আগে আমরা বর্গতে করেছিলাম, বর্গতে কী হয়েছিলাম, যখন দুটা থাকে তখন একটা বেরোতো, ঠিক তো? এক্ষেত্রে কিন্তু আমাদের কি হবে, তাহলে এটা হলো তিনের কিউব, তাহলে এই তিনটা বাদ হয়ে গেলো, আমার ঘন কত হলো? তিন হয়ে গেল, ঘনমূল, সরি ঘনমূল। তাহলে আমার অতএব কি হলো? সাতাশের ঘনমূল কত দাঁড়ালো? তিন। আশা করছি বুঝাতে পারলাম। তাহলে এই মতো করে তোমরা পাঁচশো বারো একটা সংখ্যা নিলাম, পাঁচশো বারো, পাঁচশো বারো এর ঘনমূল করে দেখাও। পাঁচশো বারো এর ঘনমূল কত হবে? ভেঙে নিচ্ছি পাঁচশো বারোকে একদম সিম্পল মতো করে, দুই দিয়ে নিয়ে গেলাম, দুই দুগুণে চার, বাঁচলে এগারো, পাঁচ বারে দশ, ছ বারে বারো, আবার দুই দিয়ে বারো দুই চব্বিশ, আট বারে ষোলো, আবার দুই দিয়ে ছ দিয়ে বারো, চার বারে আট, দুই দিয়ে কত বত্রিশ, দুই দিয়ে ষোলো, দুই দিয়ে আট, দুই দিয়ে চার, দুই দিয়ে দুই, তাহলে কটা দুই পেলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা দুই। কটা দুই পেলাম? নটা দুই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার কি করব? এই যে বললাম আমি তিনটা তিনটা দাগ দেবো, তাহলে তিনটা তিনটা দাগ দিলাম, তিনটা তিনটা তিনটা। তাহলে কী হলো? দুইয়ের কিউ ইন্টু দুইয়ের কিউ ইন্টু দুইয়ের কিউ। এবার কী হলো? এটা এটা গুণ হবে, আবার এটা এটা গুণ হবে, অর্থাৎ দুইকে দুই দুবার করলাম চার, এবার চারকে চার দুবার করলাম, চার দুগুণে আট। তাহলে দুইয়ের পাওয়ার কী হলো? সরি আটের পাওয়ার কী হলো? তিন। একই যদি সংখ্যা থাকে আর উপরে যদি পাওয়ারগুলো যদি সেম থাকে তাহলে কী হবে? এইটা কী হবে? গুণ হয়ে যাবে, ঠিক আছে? সংখ্যাগুলো কী হবে? গুণ হয়ে যাবে এবং পাওয়ারগুলো কী হবে? একই থেকে যাবে। তাহলে আটের পাওয়ার কিউব হয়ে গেল। এবার তাহলে আমার মেন অ্যান্সারটি কী হলো? কিউব আকার নিয়ে আসতে আমাকে, এবং এখানে যে সংখ্যাটা হবে কিউব আকারে পরে যে সংখ্যাটা হবে ওটি কী হবে আমাদের মেন অ্যান্সার। বুঝতে পারলে? তাহলে আমাদের অ্যান্সার কী হলো? অতএব পাঁচশো বারো এর ঘনমূল কত হলো? ঘনমূল কত হলো? আট। আশা করছি বুঝাতে পারলাম। তাহলে এই মতো করে কিন্তু তোমরা যে কোনো রকমের ঘন এবং ঘনমূল করতে পারবে। ওকে, সংখ্যার ঘনমূল এবং ঘন করতে পারবে। এবার মেন কথা আসছে তোমাদের বীজগণিতের ঘন এবং ঘনমূল তোমরা কীভাবে করবে সেই বিষয়ে কিন্তু আমরা আলাদা ভিডিওতে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থেকো তোমরা সকলে, এবং ভিডিওটি কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তারপরেই কিন্তু তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে। আদারওয়াইজ কিন্তু তোমরা কোনো মতেই অঙ্কগুলো বুঝতে পারবে না। তাহলে চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়।